সুইটস স্কোয়ার ভিডিও তো এসেছে একটা নতুন ভিডিও নিয়ে, এটা সেল ভিডিও, ঠিক আছে। আমার ঘরেরই সব পায়রা আছে, থাম্বনেলে দেখে বুঝতে পেরেছো খুব কম দামে বন্ধুরা পায়রা ছেড়ে দিচ্ছি। আমার ঘরের সব পাট্টা বাচ্চা, ঠিক আছে, সব অন্ধ্র পায়রা আজকে, সব অন্ধ্র, একদম কম দামে চিপেস্ট প্রাইসে ছেড়ে দিচ্ছি, ঠিক আছে। আর অনেকগুলো কথা আছে, এতদিন ভিডিও ছাড়িনি, ঠিক আছে, আগে পায়রাগুলো শখ করে নিন, প্রায় তিন সপ্তাহ ভিডিও ছাড়া হয়নি। তো আজকের ভিডিওতে দুটো স্টার কালাঙ্কা আছে, আমার শর্টসে এদের মা বাবার ভিডিও দেওয়া আছে, দেখে নেবেন, ঠিক আছে। একদম সুপার কোয়ালিটি স্টার কালাঙ্কা বাচ্চা আছে, একদম চিপ রেটে পেয়ে যাবেন। আর একটা লাল শিরা পেয়ার আছে, লাল একদম গলা চাপ লাল শিরা নর, ওর সাথে ফুলশিরা মাদি। পেয়ারগুলো দেখার জন্য জাস্ট ওয়েট করুন। আর বন্ধুরা ডেলিভারিতে একটুখানি চেঞ্জ হয়েছে, আগে যেরকম সব জায়গায় ডেলিভারি করে দিতাম, এখন শিয়ালদা লাইনে মোটামুটি ডেলিভারি সম্ভব হবে, ঠিক আছে। হাওড়া লাইনে একটু প্রবলেম আছে ডেলিভারি, তাও আপনারা কল করে নেবেন। আর যারা মুর্শিদাবাদ বা মালদা এরা, তারা হচ্ছিলো ডেলিভারি পসিবল আছে, ঠিক আছে, মুর্শিদাবাদে ডেলিভারি করিয়ে দেওয়া যাবে। আর যারা যারা হাওড়া শিয়ালদা আসবেন তাদের জন্য ডেলিভারি ফ্রি, ঠিক আছে। তো ফার্স্টেই দেখাচ্ছি লাল শিরা পেয়ার, ঠিক আছে, আমার ঘরের একদম সুন্দর পেয়ার, একদম নর্মাদা কনফার্ম আছে, একদম টু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। নর্মাদা একটু এদিক ওদিক হলে এক্সচেঞ্জ করে দেওয়া যাবে বা রিটার্ন করে দেওয়া যাবে, ঠিক আছে। তো ফার্স্টে দেখাচ্ছি লাল শিরা। তো বন্ধুরা আজকে ওয়েদার খুব বাজে ছিল, ঠিক আছে, তো ভালো করে আমি সাইডে চোখের ভিডিও দিয়েছি, জাস্ট রিংগুলো দেখে নিন। আমার ঘরের বসানো, নিজের তৈরি করা বসানো এগুলো পেয়ার, তার বাচ্চা কাচ্চা করেছি। এইটা হয়তো সম্ভবত আট পরের বাচ্চা, ঠিক আছে। আপনারা নিয়ে গিয়ে আপনারা রানিং জোরও দিতে পারবেন। পায়রার ডাক প্রচুর আছে, অন্ধ্র পায়রা সবাই জানেন একটু গরম টাইপেরই হয়, প্রচুর ডাক আছে, গিয়ে জোড়াও দিতে পারবেন এক সপ্তাহ রেখে। আর আপনারা ওড়াতে চাইলে ওড়াতেও পারবেন, শীত গরম দুটোই। আর ওড়ান গ্যারেন্টি বন্ধুরা একদম সাত আট ঘন্টা গ্যারেন্টি থাকবে। আজকে যে কটা পায়রা আছে সুপার কোয়ালিটির বাচ্চা আছে আমার ঘরে, দেখে নিন লাল শিরা। তো একটা কিছু কিছু কথা বলে নিচ্ছি, এতদিন ভিডিও দিতে পারিনি, কারণ হচ্ছিল আমি নতুন কাজে জয়েন হয়েছি বন্ধুরা, টাইম একদমই পাচ্ছি না, পায়রাকে রাতে এসে খেতে দিচ্ছি। তো আজকে যেহেতু টাইম পেয়েছিলাম তাই জন্য অনেকে অনেকে মেসেজ করেছেন, অনেকে কল করেছেন, আগের মতো আর কল আমি ধরতে পারছি না কারণ কাজের প্রেশারে, আর ভিডিও দিতে পারছি না। অনেকে পায়রার ডিমান্ড ছিল, দিতে পারছিলাম না পায়রা ভিডিও। তো এতদিন পর অনেক কষ্ট করে তারপরে আজকে ভিডিও ছাড়লাম, ঠিক আছে, মানে ভিডিও ছাড়বো আমি। তো পায়রাগুলো শখ করে নিন আগে, দেখুন একদম এক পাত্তি লেজ, ঠিক আছে, পুরো এক পাত্তি লেজ। এগুলোই হচ্ছিলো বন্ধুরা জোড়া দেওয়ার কামাল, ভালো জোড়া দেবেন বুঝে শুনে, এরকমই বাচ্চা পাবেন, ঠিক আছে। এরকম না যে ব্লাড লাইন একই করলাম, এগুলো কিন্তু আমার ঘরে যে কালশিরা আছে, গলার চাপ কালশিরা, তাদের বাচ্চা লাল শিরা বেরিয়েছে। তো জোড়াগুলো এইভাবেই দিতে হয়।
ঠিক আছে? কারোর কথা শুনে না, নিজে যেটা ভালো বুঝবেন সেইভাবে জোড়া দেবেন। বাচ্চা একবার ভালো আসবে না, পরের বার জোড়া ঘোরান, বাচ্চা নিশ্চয়ই ভালো আসবে। আপনাদের কাছে ভালো পায়রা থাকলে বাচ্চাও ভালোই আসবে। এরকম কারোর কথা শুনবেন না যে এই জোড়াটা চেঞ্জ করো, ম্যাচ খায়নি, এরকম না। নিজে ট্রাই করবেন, ট্রাই করতে করতে আস্তে আস্তে শিখে যাবেন। এগুলো হচ্ছিলো প্র্যাকটিক্যাল জিনিস। তো দেখুন, আর এবার ফিমেলটা দেখাচ্ছি, জাস্ট ফিমেলের চোখ দেখবেন, বুঝতে পারবেন যে জোড়ার খেলাটা কীরকম হয়। আমি সাইডে চোখের ভিডিও দিয়ে দেবো, দেখে নিন। একদম সুন্দর কোয়ালিটির পায়রা আছে। দেখুন সাইডে চোখের আমি ভিডিও দিলাম, জাস্ট চোখটা দেখুন বন্ধুরা, অন্ধ্র পায়রার মধ্যে এরকম চোখ। এগুলো হচ্ছিলো জোড়া দেওয়ার টেকনিক। জোড়া ভালো দেবেন, রেয়ার রেয়ার জিনিস পাবেন। কারোর দিয়ে পায়রা আনতে হবে না যে এর বাড়িতে দেখলেন এইটা রেয়ার জিনিস, এই এর দিয়ে আনতেই হবে, এরকম কিছু না। আর পায়রাটা খেয়াল করলেন চোখের সাইডে দেখুন চোখ পুরো বার করা, ঠিক আছে, খেয়াল করলেন আপনারা। আর পর দেখুন, পর আমি পুরো ডিটেলস দেখিয়ে দিচ্ছি, পরের কোয়ালিটি দেখুন। বারবার বলছি যে আপনাদের ঘরে ভালো ব্রিড থাকলে জোড়া আপনারা নিজে দিয়ে বসান, এ কে কি বললো না বললো শোনার দরকার নেই, জোড়া নিজে দিয়ে বসান। ফার্স্ট বার আপনারা সাকসেস পাবেন না, করতে করতে ঠিক সাকসেস পেয়ে যাবেন। দেখুন জোড়াগুলো বসানো এমনই, বাচ্চা দেখুন সব এক পাত্তি দুম, বন্ধ তো দুম প্লাস এক পাত্তি দুম, একদম খুলবে না। পাঞ্জা দেখুন একদম সরু সরু লম্বা লম্বা পাঞ্জা। কোয়ালিটি হচ্ছে হলো বন্ধুরা এগুলোই। পায়রাগুলো নিয়ে গিয়ে আপনারা ওড়াতেও পারবেন, ঠিক আছে, কারণ আমি সময় দিতে পারছি না তো সত্যি বলতে আমার ঘর সেট হয়নি এগুলো এখনও ঠিক করে। রাত্রেবেলা এসে শুধু খেতে দিই। এই হচ্ছিলো জোড়াটা। এই জোড়াটার দাম রেখেছি মাত্র বাইশশো টাকা, ঠিক আছে। কেউ বার্গেনিং করবেন না, কারণ লাল শিরা পায়রা আপনারা সবাই জানেন সিঙ্গেল নিতে গেলে তিন হাজার সাড়ে তিন হাজারের উপরে পড়ে, ঠিক আছে, উপরে পড়ে। আমি অনেক কমে দিচ্ছি যেহেতু আমার ঘরের বাচ্চা, এগুলো সব আমার নিজের তৈরি করা ব্রিড, ঠিক আছে, একদম হোম ব্রিড জিনিস দিচ্ছি। যারা যারা জোড়া নেবেন জোড়াও দিতে পারবেন, দুজনেই গরম আছে। আর যারা যারা ওড়াতে চান ওড়াতেও পারবেন, ওড়ান গ্যারেন্টি থাকবে। তো জোড়াটার দাম আরেকবার বলে দিচ্ছি বাইশশো টাকা। ডেলিভারি পসিবল আছে, কিছু কিছু জায়গায় প্রবলেম হবে, তো সেগুলো আমাকে কল করে নিতে হবে। আর কলিং টাইম বন্ধুরা রাত কিন্তু নটা নটা থেকে এগারোটা অবধি, কারণ আমার কাজ চলে সকাল দিয়ে, ঠিক আছে। আপনারা যারা যারা পারবেন না রাত নটা দশটায়, আপনারা সকালে কল করে নেবেন, আমি এক ফাঁক দেখে আমি মোটামুটি কল মেসেজ সব করে দেবো। তো দেখুন এই হচ্ছিলো নেক্সট স্টার কালাঙ্কা। সাইডে আমি চোখের ছবি দিয়ে দিয়েছি, একদম চোখ কালো পেয়ার, অরিজিনাল স্টার কালাঙ্কা। আর বন্ধুরা স্টার কালাঙ্কার বাচ্চা এত কমে দেবো আপনারা মানে ভাবতেও পারবেন না। ফার্স্টে কোয়ালিটি দেখে নিন, একদম তরোয়াল পর। এইটা যত সম্ভব পাঁচ ছ পরের পায়রা আছে, ছ পরের পায়রা এটা। এটা নর বাচ্চা হয়েছে যত সম্ভব, তাও এখন শিওর বলা যায় না। জাস্ট পরগুলো দেখে নিন, আমি ডিটেলস দেখিয়ে দিচ্ছি।
আবারও বলছি বন্ধুরা, জোড়া আমি এই জন্যই এত ভালো করে ডিটেলস দেখাচ্ছি যাতে আপনারা জোড়া দেওয়ার সময় আপনাদের প্রবলেম না হয়, কারোর কথা না শুনতে হয়। পাঞ্জা দেখুন, সবকটা পায়রার পাঞ্জাটা খেয়াল করবেন, একটু এক রকমের পাঞ্জা, যেহেতু জোড়াগুলো আমি একই সিমটমস দেখে ফেলি, ঠিক আছে। দেখে নিন, এটা হচ্ছিল ফিমেল বাচ্চা, এইটা দশ পর হতে যায়, একদম গ্যারেন্টেড ফিমেল আছে, ঠিক আছে। আর কেউ আজকে সিঙ্গেল পায়রা চাইবেন না, সিঙ্গেল পায়রা দিতে গেলে সত্যি খুব প্রবলেম হয়, অত দূর কেউ যেতে চায় না ডেলিভারি দিতে, ঠিক আছে, একটা পায়রার জন্য। তো সিঙ্গেল আমি বিক্রি করি না। দেখে নিন চোখের রিং দেখে নিন বন্ধুরা, সাইডে শুধু চোখের রিং দেখে নিন, একদম খয়েরি বাচ্চা, মানে খয়েরি চোখের পায়রা। এই হচ্ছিল পায়রার দুম, এই হচ্ছিল পায়রার পাঞ্জা দেখুন বন্ধুরা, পর ভর্তি একদম, কোয়ালিটি এগুলোকেই বলে, ঠিক আছে। দেখে নিন ভালো করে পাঞ্জা দেখে নিন। এর মা বাবার কিন্তু পায়ে পর নেই, ঠিক আছে, কিন্তু বাচ্চা বেরিয়েছে পায়ে পর নিয়ে। তো জেনারেশন থাকলে অনেক কিছু পাবেন। এই হচ্ছিলো জোড়া। তো এই বাচ্চার জোড়া হচ্ছিলো ষোলোশো টাকা, বার্গেনিং অ্যালাউ নেই। যাদের লাগবে খুব তাড়াতাড়ি কল করে নেবেন বা মেসেজ করে নেবেন। আজকের জন্য ভিডিওটা এখানেই, আর আশা করছি আমি আস্তে আস্তে ভিডিও দেবো, ঠিক আছে। কাজটা সামলে আস্তে আস্তে ভিডিও আগের মতো আবার স্টার্ট করব, ঠিক আছে। যাদের লাগবে খুব তাড়াতাড়ি আপনারা কলটা করে নেবেন। আর যারা যারা নতুন আছেন, আমার কমেন্টে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, তাড়াতাড়ি জয়েন হয়ে যাবেন হোয়াটসঅ্যাপ গ্রুপে।